হরে কৃষ্ণা, আপনার কাছে জানতে চাই গীতার তৃতীয় অধ্যায় কেউ যদি পাঠ করে তিনি কি লাভ করবেন বা কি ফল লাভ হয়, মানে গীতার তৃতীয় অধ্যায় পাঠের কি তার মাহাত্ম্য?
প্রভুজি, আপনি খুব সুন্দর বিষয় জানতে চেয়েছেন যে কেউ যদি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করে বা শ্রবণ করে সেই ব্যক্তি কী ফল লাভ করবেন। এই বিষয়ে খুব সুন্দর একটি কাহিনী আছে। জ্বর নামে এক ব্রাহ্মণ ছিল। সে বিভিন্ন রকম পাপকর্মে লিপ্ত থাকতো। এর ফলে সে মৃত্যুর পর ভূত হয়েছিল। তার ধার্মিক পুত্র তার পিতার ভূত শরীর থেকে মুক্ত করেছিলেন গীতার তৃতীয় অধ্যায় পাঠ করে। এছাড়াও তিনি আরও অনেক কিছু করেছিলেন, এই ভিডিওর মধ্যেই বলা হবে। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন শুরু করতে চলেছি গীতার তৃতীয় অধ্যায়ের মাহাত্ম্যের খুব সুন্দর একটি কাহিনী। ভগবান বিষ্ণু লক্ষ্মী দেবীকে বললেন, প্রিয় লক্ষ্মী, জনস্থান শহরে জ্বর নামে কৌশিক বংশজাত এক ব্রাহ্মণ বাস করত। সে ব্রাহ্মণদের অনুসৃত শাস্ত্রাদিষ্ট ধর্মকর্ম পরিত্যাগ করে নানা ধর্মবিরোধী কাজ করত। মদ, জুয়া, পশু শিকার ও বেশ্যালয় গমন তার অতি প্রিয় ছিল। এইভাবে ধনসম্পদ নষ্ট করে উত্তর দেশে সে বাণিজ্য যাত্রা করল। সেখানে তার ভালো ধনাগম হওয়ার জনস্থানে ফেরার মনস্থ করল। অনেক হাঁটার পর একদিন সে এক জনশূন্য স্থানে এসে পৌঁছালো। সূর্যাস্তের পর অন্ধকার সারা অঞ্চলটাকে গ্রাস করে ফেলল। সে তখন এক গাছের নিচে রাত কাটাতে মনস্থ করল। যখন সে বিশ্রাম করছিল সেই সময় কয়েকজন দস্যু এসে তাকে প্রহার করে মেরে ফেলে তার অর্থকড়ি নিয়ে চলে গেল। তাহলে এখান থেকে আপনারা কি বুঝলেন? সেই ব্যক্তিটি জ্বর নামে ব্রাহ্মণ ব্যক্তিটি প্রচুর ধনসম্পদ করে তার গ্রামে ফিরছিলেন, কিন্তু মাঝে দস্যুরা তাকে লুট করে মেরে ফেলল। ধর্মকর্ম ত্যাগ করে অধর্মের আশ্রয়ে এক পাপী জীবনযাপন করছিল বলেই তার এমনিভাবে মৃত্যু হলো। মরার পর সে ভূত হলো। এই যে আমরা দেখি অনেকের কত কঠোরভাবে মৃত্যু হয়, কারো অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন রকমভাবে মৃত্যু হয়, এটি কিন্তু তার পূর্বজন্মের বা এ জন্মের পাপকর্মের ফল। এমন কিছু কর্ম আমরা করি যার ফলে আমাদেরকে যন্ত্রণাদায়ক মৃত্যু ভোগ করতে হয় এবং মৃত্যুর পর প্রেত শরীর এমনকি নিম্নজনীয় প্রাপ্ত হতে হয়। সেই ব্রাহ্মণ জ্বরের পুত্র খুবই ধার্মিক ছিল এবং বৈদিক শাস্ত্রে সে ছিল পারঙ্গম। অনেক দিন গত হয়ে গেলেও তার পিতা জনস্থানে ফিরে এলো না, মানে তার গ্রামে ফিরে এলো না। সে তখন পিতার খোঁজে বের হবে বলে স্থির করলো। বহুদিন ধরে এখানে সেখানে সে পিতার খোঁজ করে বেড়াতে লাগলো। যখনই কোনো পথিকের সঙ্গে সাক্ষাৎ পায় তখনই সে তার কাছে গিয়ে তার পিতার কথা জিজ্ঞাসা করে। একদিন তার পিতার পরিচিত এক ব্যক্তির সঙ্গে তার দেখা হলো। লোকটি তাকে তার পিতার সম্বন্ধে সমস্ত ঘটনা খুলে বলল। পিতার মৃত্যু সংবাদ শুনে তার নরক থেকে মুক্তি লাভের জন্য কাশীধামে গিয়ে পিণ্ডদানের মনস্থ করল সে।
কাশীযাত্রার নবম দিনে ক্লান্ত হয়ে ঘটনাক্রমে সে গাছের নিচে তার পিতাকে হত্যা করা হয়েছিল, সেই একই গাছের নিচে বিশ্রাম করতে বসলো। তাহলে ঘটনাচক্রে কি হলো এখানে? তার পিতাকে উদ্ধার করার জন্য সে কাশীতে গমন করছিল, কিন্তু পথে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসলো। যেই গাছের নিচে বসেছিল সেই গাছের নিচেই কিন্তু তার পিতাকে হত্যা করা হয়েছিল। সন্ধ্যাবেলা সেই গাছের নিচে তার নিত্য কৃষ্ণ পূজা সম্পন্ন করলো এবং শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় আবৃত্তি করলো। তার আবৃত্তি শেষ হওয়া মাত্রই আকাশমার্গ থেকে এক প্রচণ্ড উচ্চনাদ ভেসে এলো। ঊর্ধ্ব দিকে তাকিয়ে সে তার পিতাকে দেখতে পেল, আর তার চোখের সামনে চতুর্ভুজধারী পীতবসন পরিহিত এক অপরূপ সুন্দর মূর্তিতে তার পিতার রূপ পরিবর্তিত হয়ে গেল। যেহেতু সেই গাছের নিচে ব্রাহ্মণটির মৃত্যু হয়েছিল, তাই ভূত শরীরে সে সেখানেই ছিল। আর ওই গাছের নিচেই ওর পুত্রটি গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছিল এবং কৃষ্ণ পূজা করেছিল। আর গীতার তৃতীয় অধ্যায় পাঠ শ্রবণের ফলে সে ভূত শরীর থেকে উদ্ধার পেয়ে ভগবানের মতো চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। তার মেঘবর্ণ দেহকান্তিতে চতুর্দিক আলোকিত হলো। পিতা তাকে আশীর্বাদ করল, পুত্র, এই সকল বিস্ময়কর ঘটনাবলীর অর্থ জিজ্ঞাসা করল। পুত্রের এরকম প্রশ্নের উত্তরে পিতা বলল, হে প্রিয় পুত্র, তুমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছ, তাই আমার পাপকর্মের ফলে প্রাপ্ত প্রেত শরীর থেকে আমি মুক্ত হয়েছি। তুমি যে উদ্দেশ্যে কাশী ভ্রমণ করতে বেরিয়েছ, ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করাই তা সফল হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। আরও কোনো নির্দেশ আছে কি না পুত্র জানতে চাইল। তার উত্তরে পিতা বলল, আমার ভাইও খুব পাপী জীবনযাপন করত বলে নরকের সর্বাপেক্ষা কোনো এক তমসাবৃত অঞ্চলে পড়ে পড়ে কষ্ট পাচ্ছে। তুমি যদি তাকে এবং অন্যান্য পূর্বপুরুষদের উদ্ধার করতে ইচ্ছা করো, যারা এই জড় বিশ্বে বিভিন্ন দেহ ধারণ করে কষ্ট ভোগ করছে, তবে দয়া করে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি পাঠ করো। যারা এই অধ্যায়ের আবৃত্তি করে তারা সকলেই ভগবান বিষ্ণুর সমতুল্য রূপ ধারণ করবে এবং তাদের বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। এখান থেকে আমরা বুঝতে পারলাম, কোনো ব্যক্তি যদি গীতার তৃতীয় অধ্যায় পাঠ করে বা শ্রবণ করে, তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পর ভগবান বিষ্ণুর রূপ ধারণ করে এবং বৈকুণ্ঠে গমন করেন। পিতার এই কথা শুনে পুত্র উত্তর দিল, তাই যদি হয় তবে যারা এই নরকে আবদ্ধ হয়ে আছে তাদের সকলের মুক্তি না হওয়া পর্যন্ত আমি আবৃত্তি করতে থাকব। তার পিতা তখন আশীর্বাদ করে বলল, তথাস্তু।
এরপর বৈকুণ্ঠ লোক থেকে এক পুষ্পরথ অবতরণ করে পিতাকে তার গন্তব্যস্থলে নিয়ে গেল। তারপর পুত্রটি জনস্থানে বা তার গ্রামে ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে বসল। সকল বদ্ধ আত্মাকে নরক থেকে উদ্ধারের মানসে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতে শুরু করলো। তার এই আবৃত্তি পাঠ যখন দিনের পর দিন চলতে লাগলো, তখন ভগবান বিষ্ণু যমরাজের রাজ্যে দূত পাঠালেন। পাপীদের শাস্তি বিধানের অধিকর্তা হলেন যমরাজ। যমরাজের সামনে বিষ্ণু দূত উপস্থিত হয়ে বলল, ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বার্তা পাঠিয়েছেন। দূতেরা বলল যে ভগবান বিষ্ণু তার কুশল জানতে চেয়েছেন এবং নরকের কষ্ট পাওয়া সকল বদ্ধ আত্মাকে মুক্তি দিতে বলেছেন। ভগবান বিষ্ণুর নির্দেশ শোনা মাত্রই সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়ে বিষ্ণু দূতগণের সঙ্গে যমরাজ বিষ্ণু দর্শনে শ্বেতদ্বীপ নামে পরিচিত ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে পৌঁছে ভগবান বিষ্ণুকে অনন্ত শয্যায় শায়িত তিনি দেখলেন। তার দেহ থেকে সূর্যের জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল এবং সম্পদের দেবী লক্ষ্মী তার পদসেবা করছিল। চতুর্দিকে মুনি ঋষি এবং স্বর্গরাজ ইন্দ্রের অধীনে বহু দেবদেবী পরিবেষ্টিত হয়েছিলেন।
তারা
সকলেই ভগবান বিষ্ণুর স্তব স্তুতি করছিলেন। ব্রহ্মাও উপস্থিত থেকে বেদ আবৃত্তি করছিলেন। শ্রী বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে যমরাজ তাকে সম্মান প্রদর্শন করলেন এবং এই বলে স্তুতি করলেন, হে ভগবান, সকল বদ্ধ আত্মার আপনি শুভাকাঙ্ক্ষী, আপনার অপার মহিমা, আপনার থেকেই বেদের উৎপত্তি, আপনি হলেন কাল এবং কালক্রমে আপনিই সব কিছু ধ্বংস করবেন। এখানে যমরাজ ভগবানের স্তুতি করছেন এইগুলি বলে। তিনি আরও বললেন, আপনি এই ত্রিজগতের স্রষ্টা এবং রক্ষক। প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে সকল জীবের কার্যাবলীকে আপনিই পরিচালিত করেন। সকল বিশ্বের গুরু আপনি এবং সকল ভক্তের লক্ষ্য আপনি। হে কমলাক্ষ, কৃপা করে আপনি বারংবার আমার ভক্তিপূর্ণ প্রণতি গ্রহণ করুন। আপনার অনন্ত মহিমা। যমরাজ, ব্রহ্মাজি, সমস্ত দেবদেবী, মুনি ঋষিরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীবিষ্ণুর স্তবস্তুতি করেন। তাহলে আমাদের তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর স্তবস্তুতি করা উচিত। যমরাজ এভাবে কৃতাঞ্জলি পুটে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা নিবেদন করলেন। যমরাজ বললেন, আপনার নির্দেশ মতো সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়েছি। দয়া করে নির্দেশ দিন আর কি কাজ আমি এখন করব। তখন ভগবান বিষ্ণু বজ্রগম্ভীর ও অমৃতের ন্যায় মধুর কণ্ঠে উত্তর দিলেন, হে প্রিয় ধর্মরাজ, তুমি সকলেরই সমদর্শী। তোমার কর্তব্য সম্পর্কে কোনো নির্দেশ দানের প্রয়োজন নেই। আমার পূর্ণ আশীর্বাদ সঙ্গে নিয়ে তুমি তোমার পুরীতে ফিরে গিয়ে তোমার কাজ চালিয়ে যাও। তখন বিষ্ণু যমরাজের দৃষ্টির অন্তরাল হলেন আর যমরাজ তার নিজ পুরীতে ফিরে গেলেন।
জ্বরের পুত্র ব্রাহ্মণ যখন তার সব পূর্বপুরুষদের ও বাকি বদ্ধ আত্মাকে সফলতার সঙ্গে নরক থেকে মুক্তি দেন, তখন বিষ্ণুদূতেরা সেখানে এসে তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। সেখানে তিনি পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের নিত্য সেবায় যুক্ত হন। তাহলে এই কাহিনীটি থেকে আমরা জানতে পারলাম যে সেই ব্রাহ্মণ পুত্রটি, জ্বরের পুত্রটি শুধু তার বাবাকেই নরক থেকে উদ্ধার করলেন তা নয়, তার পূর্বপুরুষদের এবং বদ্ধ আত্মাদেরও নরক থেকে উদ্ধার করে মুক্তি দিলেন। গীতার তৃতীয় অধ্যায় পাঠ করে তিনি এই কাজগুলি সম্পন্ন করেছিলেন। তো আমরা যদি কারো উদ্দেশ্যে গীতার তৃতীয় অধ্যায় পাঠ করি, তাহলে সেই ব্যক্তি মুক্তি লাভ করবেন, নরক থেকে মুক্তি লাভ করবেন এবং আমরাও মুক্তি লাভ করব। অবশ্যই গীতার তৃতীয় অধ্যায় পাঠ করবেন। তো এরকম ধরনের মাহাত্ম্য বা অন্যান্য ভগবানের কথা শ্রবণ করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায়। ভিডিওটি সকলকে শেয়ার করবেন, যাতে সকলেই গীতার তৃতীয় অধ্যায়ের মাহাত্ম্য বুঝতে পারে, জানতে পারে, ভগবানের মহিমা জানতে পারে। আর ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।